থাকে। আলিম পাশ করলে তিনি ইবতেদায়ী মৌলভী পদে যোগদান করার একটি সুযোগ রয়েছে। এখানে ৭,০০০-এর বেশি পদ খালি পড়ে আছে। কারা আবেদন করতে পারবে? যাদের দাখিলের রেজাল্ট 2.81-এর উপরে, আলিমের রেজাল্ট 2.81-এর উপরে, এরা ইবতেদায়ী মৌলভীর জন্য আবেদন করতে পারবে এবং এখন থেকেই তাদের উচিত প্রিলিমিনারির প্রস্তুতি নেওয়া। এই যে অনেক পদ খালি থাকার একটাই কারণ যে এরা প্রিলিতে জোরে যায়, যার কারণে লিখিত আর যেতে পারে না। লিখিত যেতে না পারলে ভাইবা পর্যন্ত যাওয়া যায় না, মানে তাদের পক্ষে আর শিক্ষক হয়ে ওঠে না। এটা ১৬তম গ্রেডের একটা চাকরি এবং বয়স ৩৫-এর কম হতে হবে। অনেকেই আছে যাদের বয়স ৩৫-এর কম বা অনেকদিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছে, কিছু না কিছু করে আছে বাট তেমন একটা ভালো নেই, তারা চাইলেও পুরুষ হোক নারী হোক ইবতেদায়ী মৌলভী পদে যোগদানের জন্য এখন থেকে।